Oh, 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 oh. Hmm, ah, oh, oh, oh.
Hello guys, আমি Suchitra, welcome back to my channel আমি সুচি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তোমরা তো সবাই জানো যে আমি এখনও পিসি বাড়িতে আছি। তো এই দেখো আমরা একটু বাজার দিকে যাচ্ছি, ওই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। কত ধান এদিকে, ওরে বাবারে, ধানগুলো এবার পেকেই তো যাবে, যেহেতু লক্ষ্মী পুজো চলে এলো, কিছুদিন পরে দেখবে সব ধান সোনালি রঙের হয়ে গিয়েছে। তো আমি একটা পেয়ারা তুললাম, পেয়ারা খেতে খেতে যাচ্ছি। দেখো পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো এখানেও পাহাড়টা কিন্তু দেখাচ্ছে। কবে যে পাহাড়টা যাবো সেই আশায় বসে আছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি না আর বেশি বকবক করছি না। কিন্তু বাজারের কাছে চলে এসেছি, তো আমরা একটা জিনিস নেব, ওই জন্য চারিদিকে খুঁজে বলছি, কিন্তু দোকানটা বন্ধ আছে।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
দুটো দোকান দেখলাম, তাও বন্ধ আছে। আবার তো অনেক দোকান আছে, ওই জন্য আমরা আবার যাচ্ছি।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
লা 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 লা।
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, আকাশের নীল দূর সীমা ছাড়িয়ে এই গান
যেন যায় আজ হারিয়ে, প্রাণে যদি গানের রেশ রয়।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা।
কোন রাখালের ওই ঘর ছাড়া বাঁশিতে সবুজের ওই দোল দোল হাসিতে, রাখালের কোন ঘর ছাড়া বাঁশিতে সবুজের ওই দোল দোল হাসিতে।
মন আমার মিশে গেলে বেশ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো
তো এই জায়গাটা কোথায় বলো তো?
হতো তুমি বলো।
এটা আমরা খাতড়া যাচ্ছি, সেটারই মেন রোডটা।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
লা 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 লা।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তো আমরা কিন্তু দোকানের সামনে চলে এসেছি। এই দেখো দোকানটা, এখানে আমরা একটা নাকছাবি নেব, মানে ঠাকুমার জন্য, ওই জন্য চলে এসেছি।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই দেখো এটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে আমরা ফল নেব, কলা পাকা, আপেল আর অনেক কিছু নেব।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
চলো এখানে নেওয়া হচ্ছে। আর কার কার কলা পাকা খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে বলবে, আমার তো খুব ভালো লাগে।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তো আমরা আবার টোটো ধরে নিয়েছি, এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
তার আগে আমরা কিন্তু অনেকগুলো দোকানে ঢুকেছিলাম, কিন্তু সেগুলো ভিডিওতে নেওয়া হয়নি, কারণ প্রচুর ভিড় ছিল, তো ওই জন্য ভিডিওতে নেওয়া হয়নি। তো এখানে আমরা মাজা নিয়ে নিয়েছি, খেতে খেতেই যাচ্ছিলাম সবাই মিলে গল্প করতে করতে। আমার অবস্থা দেখো কিভাবে খাচ্ছি আর কিভাবে ফোন ধরেছি, দাঁতগুলো দেখো না কিভাবে হাসছি হি হি করে।
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে।
তো আমরা কে কে গিয়েছিলাম তো বলাই হয়নি। তো এই দেখো সুস্মিতা দি গিয়েছিল আর দীপ্তি বুনু গিয়েছিল, মানে আমরা তিনজনে মিলে গিয়েছিলাম বাজার দিকে।
আকাশে নীল দূর সীমা ছাড়িয়ে এই গান
দেখছো দীপ্তি বুনুকে তোমরা দেখেছো আগের ভিডিওতে।
যেন যায় আজ হারিয়ে প্রাণে যদি গানের রেশ রয়।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা।
কোন রাখালের ওই ঘর ছাড়া বাসিতে সবুজে ওই দোল দোল হাসিতে রাখালের কোন ঘর ছাড়া বাসিতে সবুজে ওই দোল দোল হাসিতে।
তো আমি আর ভিডিওটা বেশি বড় করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা নতুন বন্ধুরা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা দেরি না করে ঝটপট সাবস্ক্রাইব করে দাও।
মন আমার মিশে গেলে দেশ হয়।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
Love you my YouTube family. Tata, bye bye.
এই পথ।